দিল্লিতে বিস্ফোরণের পর সক্রিয় ত্রিপুরা পুলিশ। আগরতলা আমতলী থানা সহ ত্রিপুরার প্রত্যেকটি থানার সামনে নাকা পয়েন্টে যানবাহনে তল্লাশি চলে পুলিশের। দূরদূরান্ত থেকে আগরতলায় প্রবেশ করার গাড়িতে চলছে পুলিশের তল্লাশি। উল্লেখ্য, ভারতের রাজধানী দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে উচ্চ তীব্রতার এক বিস্ফোরণে 13 জন নিহত হয় এবং 24 জন আহত হয়েছেন। লালকেল্লা মেট্রো স্টেশনের যানবাহন পার্কিংয়ে একটি হুন্ডাই 120 গাড়িতে বিস্ফোরণটি ঘটে, যার ফলে ব্যস্ত ওই জায়গায় ছিন্ন ভিন্ন দেহ ও গাড়ির ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে। দিল্লির লালকেল্লার কাছে বিস্ফোরণের পর পাকিস্তান ও বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলিতেও কঠোর নজরদারি ও টহলদারি বাড়িয়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL news.
হ্যাঁ।
আসলে আমাদের যে নাকা চেকিং, আমাদের রিয়ার এবং ফ্রন্ট দুইটাই নাকা আছে। এখানে আমাদের প্রতিনিয়তই নাকা চেকিং আমাদের চলছে round the clock, এবং যাতে করে কোনো ধরনের ফার্দার যাতে কোনো ধরনের ইনসিডেন্ট যাতে না হয় এই এলাকা দিয়ে এবং কোনো যাতে অবৈধ জিনিসপত্র না যেতে পারে, তার জন্য আমরা এখানে চেকিং করছি। প্রত্যেকটা গাড়িকে আমরা প্রপারলি চেকিং করছি।
শহরের মূল প্রবেশদ্বার আপনার থানা, রাত প্রায় গভীর রাত হয়ে গেছে, এখনো চেকিং চলছে, মানে কি বলবেন?
না, আমাদের এখানে চেকিং প্রত্যেক দিনেই রাত্রে থেকে রাত্রে মানে সকাল পর্যন্ত আমাদের এখানে কন্টিনিউ চেকিং চলে এবং এটা আগামী দিনেও চলতে থাকবে।